আলহামদুলিল্লাহ, আমি আমার নিজের মনের মতো করে বিরিয়ানি রান্না করে শ্বশুর মশাইয়ের চল্লিশার দিন গরিব মিসকিনদের মাঝে বিতরণ করলাম, আলহামদুলিল্লাহ।
একটা ব্যাপার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, অভিনন্দন, শুভ সন্ধ্যা।
যে বন্ধুরা, এগুলি ছিল আমার শ্বশুরমশাইয়ের 41 দিনের জন্য আমি বিরিয়ানি করেছিলাম ঘরে, সেই বিরিয়ানির আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এতদিন তো শর্ট করে রিলসের আকারে দেখিয়েছিলাম। তো যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে লিখে জানাবেন। সামান্য কিছু পরিমাণ আয়োজন ছিল, এই আয়োজনটা করে আমি গরিব মিসকিনদের মাঝে বিতরণ করেছিলাম, কারণ রমজান মাস অত বেশি বেশি ঝামেলা বাড়াইনি। করে বিতরণ করেছি আল্লাহর হস্তে গরিব দুঃখীদের মাঝে। আল্লাহ আমার শ্বশুরের আত্মা যেন শান্তি পায় এই জন্য। তো এই জন্য এখন আমি প্রথমে দুইটা পাতিলে, আমি দুই চুলায় দুইটা পাতিল বসিয়ে দিয়েছি। দুইটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ওইখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলিকে আমি বেরেস্তা করে তুলে নিব। তো এই যে বেরেস্তাটা একটু তাড়াতাড়ি হওয়ার জন্য আর ক্রিস্পি থাকার জন্য আমি দুই পাতিলে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা টিপস, আপনারা তারা, কারণ পেঁয়াজ বেরেস্তা হতে অনেক সময় লাগে, কিন্তু এই চিনিটা দিলে পেঁয়াজ বেরেস্তাটা তাড়াতাড়িও হবে, আবার ক্রিস্পিও থাকবে অনেকক্ষণ। আপনারা ইচ্ছে করলে বয়ম ভরেও রেখে দিতে পারবেন একটু তেলটা ছেঁকে। ওই যে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি ওই বেরেস্তার ওই তেলটাতে আমি গরম মশলা অ্যাড করতেছি। গরম মশলা অ্যাড করে ওইখানে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা এবং ধনে পাতা তেলে। এটা একটা অন্যরকম ফ্লেভার ছড়ায়। ফরও দেওয়া যায়, কিন্তু ফরও দিব, কিন্তু এগুলি একটু অল্প অল্প তেলে দিয়ে দিচ্ছি, অনেকটা কারি পাতার মতন। আমাদের এখানে কারি পাতাটা তো আসলে অত অ্যাভেলেবেল না, তো এই জন্য এদিকে এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতে। আমি 2 কেজি চালের ফুল বিরিয়ানি এই পাতিলে বসাবো, প্লাস সাথে যাচ্ছে মাংস। ওই হিসাবে আমি মশলাগুলি সব দিব। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মাংসের মশলা। বিরিয়ানি যে মশলাগুলি থাকে রাঁধুনি রেডিমিক্স, ওগুলি দিব আজকে। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি আমার ঘরে তো নিজের হাতে তৈরি করা যে গরম মশলা পাউডার, ওইটা, জিরে ধনে পাউডার, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি আগে থেকে ধুয়ে কুটে রাখা ছোট ছোট সাইজ করে রাখা, রেগুলার কাট থেকে আরেকটু ছোট, একদম আবার বেশি ছোট করি নাই। ওই মাংসগুলি ধুইয়ে ভালো করে পানি ঝরিয়ে তারপরে এক সাইডে রেখে দিয়েছিলাম। এখন তো ওখান থেকে মাংসগুলি দিয়ে দিচ্ছি এই মশলাগুলির উপরে। মশলাগুলির উপরে দিয়ে মাংসগুলি ভালোভাবে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, যে দেখতেছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, কারণ বিরিয়ানিতে আলু না হলে খেতে ভালো লাগে না। একদম আবার বেশিও দিই নেই।
কিছু পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আলুগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত, একটু 50-50 সিদ্ধ হইলেও হবে, একদম পুরোপুরি সিদ্ধ হওয়া লাগবে না। এগুলি ভালোভাবে সিদ্ধ করে নিব কষানোর মধ্যে। আজকে আমি মাংসগুলি ভাজি করে নিই, অন্য সময় আমি মাংসগুলি ভাজি করে তারপর মশলা কষাই, চাউল কষাই, তারপরে দিই, কিন্তু আজকে আমি মাংসগুলিকে কষানোর মধ্যে ভাজি করে নিব। এভাবে রান্না করলে বিরিয়ানি সব থেকে বেশি স্বাদ হয় মুরগি মাংস দিয়ে। আর কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে চিনি গুঁড়ো চাউল বা চিকন চাউল থেকে এরকম কি বলে কাঁঠালি ভোগ চাউল বা বাসমতি চাউল দিয়ে বিরিয়ানিগুলি খেতে ভালো লাগে। এটা আমার শ্বশুরমশাইয়ের অনেক বেশি পছন্দ ছিল। বিরিয়ানি রান্না করলে বা খিচুড়ি রান্না করলে যদি চিনি গুঁড়া চাউল দিয়ে রান্না করতাম, ছেলেরা পছন্দ করতো চিনি গুঁড়া চাউল দিয়ে, তো উনি বলতেন মোটা চাউল দিয়ে করতে পারেন, উঠে বেশি স্বাদ লাগে। তো আমি প্রায় সময় ওনার জন্য ওরকম করে যে মোটা চাউল দিয়েই করতাম বিরিয়ানি বা খিচুড়ি, এগুলি মোটা চাউল দিয়ে করার চেষ্টা করতাম। এই যে এখানে কাঁচামরিচ পেস্ট করা ছিল, ওখান থেকে 1.5 চামচ পরিমাণ প্রায় কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন করা টক দই ছিল, ওগুলি দিয়ে ভালো করে এখন আমি আরও কষিয়ে নেব। ওইদিকে আরেকটা পাতিলে আমি যে মাংসগুলি বসিয়েছিলাম ওগুলি ভালো করে ওই পাতিলে নেড়ে দিচ্ছি। দুই পাতিলে অর্ধেক অর্ধেক করে আলু আর মাংস আমি ভাজি করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এই যে মাংসগুলি এখন আমি এই পাতিলে বিরিয়ানিটা বসাবো প্রথমে, সেজন্য এই পাতিল থেকে মাংসগুলি আমি ওই পাতিলে সরাই রাখতেছি, কারণ আর একটু ভালো করে হোক এই পাতিলটা রেডি করতে করতে ওই পাতিলে সবগুলি মাংস আলু আমি ওই পাতিলে ট্রান্সফার করে রাখতেছি। মাংস আলু না সব তোলা শেষ, ওই মশলার যেগুলি আছে ওগুলির মধ্যে এখন আমি চাউলগুলিকে ভালোভাবে নেড়ে কষাবো কিছুক্ষণ, কারণ এখানে আমার তেল মশলা সব কিছু আছে। তেল মশলার সাথে আমার চাউলটা ভালো করে মেশাবো। অনেকে আছে চাউলটা আগে 50-50 বা 70% সিদ্ধ করে নেয়, কিন্তু আমার কাছে এত ঝামেলা করার মতো সময় নেই, আমি শর্টকাট করে নিই, কারণ আমার একটা আন্দাজ হয়ে গেছে। দিয়ে এখানে আমি গরম করে রাখা কিছু গরম পানি, তার ডবল পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ এগুলি সিদ্ধ চাউল অবশ্যই পানি বেশি দিতে হবে। বেশি বলতে চাউল যদি 2 কেজি হয়, পানি দিয়েছি আমি এখানে 4 কেজি। আর দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, তেজপাতা আর কিছু শাহি জিরা। শাহি জিরাটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করে কিছুক্ষণ পর আরেকটু নেড়ে দিচ্ছি, কারণ নিচে দিয়ে যেন না লেগে যায়। এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা অনেক বাড়ানো আছে।
চেক করে দেখতেছি, ওই পাতিলটাও বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, কারণ গাজর কুচিটা দিলে বিরিয়ানিটা কালারটা অনেক বেশি সুন্দর আসে। আলাদা করে আর কোনো কালার দেওয়া লাগে না, মশলার কালারে আর গাজর কাঁচামরিচের কালারে এই বিরিয়ানি সুন্দর হয়ে যায়। এই যে আমার চাউলগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আগে থেকে যে কষানো মাংস আলুগুলি রেখেছিলাম ওগুলি দিয়ে দিচ্ছি। অর্ধেক এ পাতিলে দিব আর অর্ধেক ও পাতিলের জন্য রেখে দিলাম। একটা কাঠির সাহায্যে ভালো করে নেড়ে ছেড়ে দিব, সবগুলি যেন ওসমিশাল হয়ে মাংসটা চতুর্দিকে পাতিলে পুরোটা পাতিলে মিশে যায়, সেদিকে খেয়াল রেখে আমি মাংসটা ওসমিশাল করব। ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে একদম সমান করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম অনেকগুলি, ওইখান থেকে পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে কচলিয়ে মুখ ভেঙে দিব। এগুলো একদম মচমচে হয়েছে মুড়ির মতো, মুড়ি বা উরুম যে যেটা বলেন এটার মতো একদম মচমচে হয়েছে বেরেস্তা, নরম না। ওই চিনিটা দেওয়ার জন্য এই বেরেস্তাটা এরকম মচমচে হয়েছে। বেরেস্তা দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণ গাজর কুচি, উপর দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, সুন্দর করে সাজিয়ে দিব উপরে। এখন দিয়ে দিচ্ছি কিছু ঘি, ভরে ভরে 4-5 চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘি না হলে কি আর বিরিয়ানি জমে? একদম কিন্তু আবার বেশিও দিই নাই, কারণ রমজান মাস, অনেকের আবার পেটের সমস্যা হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি কেওড়ার জল আর গোলাপ জল, একটা শাহি ফ্লেভার আসার জন্য। ডেকে দিলাম। ডেকে দিয়ে এখন আমি চুলের জালটা কমিয়ে দিয়েছি, দিয়ে অপেক্ষা করছি আরও 10 মিনিটের মতো। যে দেখতেছেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, দেখে বুঝতেছেন বিরিয়ানিটা সুন্দর কালার এসে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, চেক করে দেখলাম চাউলগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যে দেখে বুঝতেছেন কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। এগুলি আমি কয়েকটা ওয়ান টাইম বক্স আনিয়েছি, বক্সগুলিতে বিতরণ করব।
আল্লাহর হস্তে রমজানের মধ্যে বেশি ঝামেলা না করে এরকম করে দিলাম। আল্লাহ কবুল করার মালিক আল্লাহ, কারণ উনি মারা গেছেন, আমাদের উপরে তো অনেক দাবি ওনার থেকেই যাবে, কারণ আমরা তো আছি। সেজন্য এখন <clears throat> আমি এই বিরিয়ানিগুলি তৈরি করে তারপর বিতরণ করব। সবগুলি বক্স ছেনিয়ে নিব, ভরে ভরে একদম চাপি চাপি দিচ্ছি। বড় ছেলে নিয়ে আসছে ওয়ান টাইম বক্সগুলি, আসলে ওর বুঝে যেমন খুলেছে, মানে আমি ওয়ান টাইম বক্সের কথা বলছি, নিয়ে আসছে। এগুলি পোষায় নেই, আমি আরও ঘর থেকে ছোটো পলিথিনে করে তারপরে দিয়েছি। এই যে আমার ওই পাতিলের বিরিয়ানিগুলিও রেডি। যে সুন্দর ঝরঝরে বিরিয়ানি একদম পারফেক্টভাবে হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে তারপর উপর দিয়ে ঘি ঢেলে দিব বেশ কিছু পরিমাণ। ঘিটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে এগুলিও বক্সে বা বিভিন্ন কিছুতে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আয়োজনটা? তো সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আল্লাহ যেন বেহেশত নসিহত করেন। আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন বেহেশত নসিহত করেন। রমজান মাসের উসিলায় হলো, রহমতের উসিলায় হলো, তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিহত করেন, কবরের দোজখের আযাব থেকে রক্ষা করেন। ওয়ার হিসেবে শুধু এতটুকু কামনা করি, আল্লাহর কাছে দোয়া চাই, মাফ চাই মা বাবার হয়ে, শ্বশুরের হয়ে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটা বড় হয়ে যাওয়াতে মাফ চেয়ে নিচ্ছি সবার কাছে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভকামনা রইল।